আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, আমরা JLPT NAT N5 এর যে Listening কোশ্চেনটি সলভ করতেছিলাম, আজকে সেটির もんだい-4 এবং সর্বশেষ পার্ট, অর্থাৎ Listening এর সর্বশেষ পার্ট হলো এই もんだい-4। তো সেটি আজকে আমরা শেষ করব। এর আগে আমরা もんだい-1, 2, 3 এই তিনটা পার্ট কি আমরা কমপ্লিট করেছিলাম। তো আশা করি আপনারা সকলেই কি সেই পার্টগুলি দেখে থাকবেন। এবং আরেকটি কথা হলো কি যে আমরা তিনটা পার্ট কমপ্লিট করেছিলাম, তার চাইতে এই তিনটার চাইতে সবচেয়ে বেশি সহজ পার্ট হলো কি もんだい-4। তো JLPT NAT পরীক্ষায় জাস্ট একটু, অর্থাৎ জাপানিজ যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে জাস্ট একটু ভিন্ন, অর্থাৎ কি সবার ফার্স্ট থেকে কঠিন থেকে শুরু হয়ে সহজের দিকে আসে। অর্থাৎ もんだい-1 ছিল বেশি কঠিন, তারপরে 2 একটু সহজ, তারপরে 3 আরো সহজ, 4 হলো কি একেবারেই সহজ। তো 4 নাম্বার যে কোশ্চেন গুলো থাকবে সেগুলি কি もんだい-3 এর মতোই, অর্থাৎ তিনটা অপশন থাকবে, কিন্তু 4 নাম্বারে কোনো কি থাকবে না, কোনো ছবি থাকবে না। তো আমরা শুরু করছি, মাঝখানে কথা বলবো।
問題4。問題4は絵などがありません。文を聞いて1から3の中から一番いいものを一つ選んでください。では
viewers দেখুন, もんだい-4 ওয়া এ নাদোগা আরিমাস, অর্থাৎ কি もんだい-4 কোনো প্রকার ছবি থাকবে না, অর্থাৎ কোনো ছবি থাকবে না, কোনো লেখা থাকবে না, কিছু থাকবে না, জাস্ট এরকম একটা পেজ থাকবে। সেই পেজ দেখে কি আপনাদের Listening গুলো শুনে শুনে জাস্ট আনসার করতে হবে। বুনো কিতে ইচিকারা সান্নো নাকাকারা ইচিবান ই মোনো হিতোসু এরান্দে কুদাসাই, অর্থাৎ কি আপনাদেরকে বুন অর্থাৎ সেন্টেন্স শুনে বা বাক্য শুনে তারপরে 1 থেকে 3 পর্যন্ত যে অপশনগুলো আছে সেখান থেকে একটি বাছাই করতে হবে। তো এই লিসেনিংটি কিন্তু খুবই সহজ। আবার অন্যদিকে কি লিসেনিংটি যদি আপনাদের একবার ছুটে যায়, অর্থাৎ কি 1 নাম্বার বা কত নাম্বারে আপনি আছেন সেটা কিন্তু ধরতে পারবেন না সহজে। তার মানে কি লিসেনিংটি ফার্স্ট থেকে কি আপনাদের খুব সহজেই বা খুব মানে মনোযোগ সহকারে শুনতে হবে। তো আমরা শুরু করছি।
練習しましょう。
তো এখন রেনশু হবে, রেনশু গুলো কি আমরা করছি না, রেনশু কি এর আগেও করা আছে, তার মানে সময় নষ্ট করবো না, আমরা সরাসরি কোশ্চেনে চলে যাচ্ছি।
では、始めます。
তো দেওয়া হাজিমা মাস বলার সাথে সাথে কি পরীক্ষা শুরু হয়ে যাবে, তারপরে কি পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেবেন। তো আমি শুরু করছি।
1番。 リーさん。リーさんはいつ日本に来ましたか？
তো ইচিবান অর্থাৎ 1 নম্বরে বললো কি রিসান, তো রিসানকে ডাক দিল, রিসান ওয়া ইসু নিহনে খিমাস্তা, অর্থাৎ কি রিসানকে কোশ্চেন করতেছে যে রিসান তুমি কখন জাপানে এসেছেন বা আপনি কখন জাপানে এসেছিলেন। তো এখানে তিনটা অপশন বলবে, সেই তিনটা অপশন থেকে কি আপনাদেরকে একটি অপশন বাছাই করে নিতে হবে, অর্থাৎ কখন এসেছে সেটা কি আমরা এই আনসার গুলোর ভিতরে পাবো, অর্থাৎ কি যে তিনটা অপশন বলবে সেই ভিতরে পাবো। তো তিনটা অপশন বলার পরে কি আমি কথা বলবো, এর আগে আর কোনো কথা বলবো না।
1、
去年です。
2、
5時間です。
3。
3ヶ月です。
তো এক নম্বরে বললো কি কিউনেন দেশ। তো কিউনেন মানে কি গত বছর, অর্থাৎ লাস্ট ইয়ার। তো লাস্ট ইয়ারে এসেছে। দুই নম্বরে বললো কি গোজিকান দেশ, অর্থাৎ 5 ঘন্টা, অর্থাৎ সময় বললো। তিন নম্বরে বললো কি সানকা গিসু দেশ, অর্থাৎ 3 মাস, অর্থাৎ 3 মাস হয়েছে বা 3 মাস। তো কোনটি রাইট অ্যান্সার হতে পারে আপনারা গেস করুন। এক নম্বরটি হবে রাইট অ্যান্সার। কি বলছে কিউনেন, অর্থাৎ গত বছর সে জাপানে এসেছে। তো আশা করি কেন এক নম্বরটি হলো সেটি বুঝতে পেরেছেন। এরপরের কোশ্চেনটি আমরা এখন শুনবো।
2番。昼ごはんはもう食べましたか？
তো নিবানে বললো কি হিরু গোহানোয়া মো থাবে মাস্তাক, অর্থাৎ কি দুপুরের খাবার কি অলরেডি খেয়ে ফেলেছেন বা খেয়ে ফেলেছেন নাকি। তো এখানে তিনটি অপশন বলবে, সেক্ষেত্রে কি আমরা সেখান থেকে রাইট অ্যান্সারটি নিব।
1、
そうしましょう。
2、
食堂ですよ。
3。
いえ、今からです。
তো এক নম্বরে বললো কি সু সীমাসু, অর্থাৎ কি চলো করা যাক। তো এখানে যদি আমরা কোনো কিছু করতে চাই সেক্ষেত্রে কি এটা বলবো। দুই নম্বরে বললো কি সুকুদাই দিস, অর্থাৎ কি ডাইনিং হল, ডাইনিং হলে। তিন নম্বরে বললো কি ই এ ইমাকারা দেশ, অর্থাৎ কি না না এখন থেকে বা এখন থেকে খাবো। তো ডিয়ার ভিউয়ার্স কোনটি রাইট অ্যান্সার হবে? রাইট অ্যান্সার হবে কি তিন নাম্বারটি, অর্থাৎ ই এ ইমাকারা দেশ, অর্থাৎ কি এখন থেকে খাবো। তো আমরা এর পরের কোশ্চেনটি শুনবো।
3番。おいしいクッキーですね。どこで買いましたか？
তো তিন নম্বরে বললো কি ঐশী কুকি দেশ নে দোকো দে কাইমাস্তা, অর্থাৎ কি খুবই মজাদার কুকি, কুকি বলতে কুকিজ বিস্কুট, দোকো দে কাইমাস্তা অর্থাৎ কি কোথা থেকে কিনেছিলেন। তো এখানে তিনটি অপশন বলবে, সেখান থেকে কি আমরা একটি অপশন বাছাই করে নিব।
1、
デパートで買いましょう。
2、
はい、そうです。
3。
私が作りました。
তো এক নম্বর বললো কি দিপাতু দে কাইমাসু, অর্থাৎ কি ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনা যাক, অর্থাৎ কি এখনো কিনেনি সেটা কিনবে, কিন্তু এখানে কিন্তু পাস্টে বলছে, অর্থাৎ কি কোথা থেকে কিনেছিলেন এবং এটা খেয়ে বলছে কি এটা খুবই মজা একটা কুকি। তার মানে এক নাম্বারটা হচ্ছে না। দুই নম্বরে বলছে হাই সো দেস, হ্যাঁ ঠিক তাই, তার মানে এটা আনসার হচ্ছে না। তিন নম্বরে বলছে কি অতাশি গা সুকুরি মাস্তা, অর্থাৎ কি আমি তৈরি করেছিলাম, তার মানে কি এটা কিনে না, এটা সে নিজে নিজে তৈরি করেছে, তার মানে তিন নাম্বারটা হবে রাইট আনসার, অর্থাৎ তিনের তিন নাম্বারটি রাইট আনসার। এরপরেরটি আমরা শুনি।
4番。
明日、京都に行きますね。何時の飛行機に乗りますか？
তো 4 নম্বরে বললো কি আস্তা কিউতুনি ইকিমাসনে, অর্থাৎ কি আগামীকাল কিউতোতে যাবেন তাই না? নানজিনো হিকোকি নি নরিমাসকা, অর্থাৎ কি কয়টার প্লেনে যাবেন বা কয়টার প্লেনে উঠবেন। তো এখানে এই কোশ্চেনটা ছিল। তো আমরা কি তিনটা অপশন শুনি তারপরে আনসার চুজ করি।
1、
はい、飛行機で行きますよ。
2、
4時半の飛行機です。
3。
1時間ぐらい乗ります。
তো 1 নম্বরে বল কি হাই হিকোকি দে ইকিমাসি, অর্থাৎ কি হ্যাঁ বিমান দিয়ে যাব। তার মানে এটা তো রাইট আনসার হচ্ছে না, অর্থাৎ কি তিনি কয়টা বিমানে যাবেন সেটা জিজ্ঞাসা করছি। তো 2 নম্বরে দেখুন বলছে কি ইউ জিকান নো হিকোকি দে, কি 4টার বিমানে যাবে, অর্থাৎ 4টার বিমানে যাবে, তার মানে কি এটি রাইট আনসার, অর্থাৎ কয়টার বিমানে যাবে সেটা জিজ্ঞেস করছে, আনসার হিসেবে কি 4টার বিমানে যাবে। তারপর 3 নম্বরে বলছে কি ইচি জিকান গুড়াই নরিমাস, অর্থাৎ কি অর্থাৎ 1 ঘন্টা উঠবো, 1 ঘন্টা প্রায় 1 ঘন্টা উঠবো। তো 1 ঘন্টা উঠবে না কয় ঘন্টা উঠবে সেটা তো এখানে মুখ্য বিষয় নয়, অর্থাৎ কি কয়টার প্লেনে এসে উঠবে সেটা হলো মুখ্য বিষয়। তার মানে রাইট আনসার হচ্ছে কি 2 নাম্বারটা, অর্থাৎ 4-এর রাইট আনসার 2। তো আমরা এরপরে লিসনিংটি শুনছি।
5番。
すみません。田中さんの電話番号を知っていますか？
তো 5 নম্বরে কি বললো, সুমিমাসেন মাফ করবেন, তানাকা সান নো দেনোয়া বানগো ও শিত্তি মাসকা, অর্থাৎ কি তানাকা সানের টেলিফোন নাম্বারটা কি জানেন? তো দেখি আমরা কি বলে।
1、
はい、わかりますよ。
2、
え、知りませんでした。
3。
電話をしていません。
তো 1 নম্বরে বলে কি হাই অকারি মাসিউ, হ্যাঁ হ্যাঁ জানি বা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তার মানে কি 1 নাম্বারটি হবে রাইট আনসার। তো 2 নম্বরে বললো কি এ শিরিমাসেন দেস্তা, না জেনেছিলাম না। তো শিরিমাসেন দেস্তা এটা একটা গ্রামাটিক্যাল ইরুর সেন্টেন্স, অর্থাৎ কি কখনোই শিরিমাসেন দেস্তা হয় না, কারণ কি এটা রং একটি গ্রামাটিক্যালি। তো আপনার গ্রামারে আমি এটা বুঝাবো। তারপর 3 নম্বরে বললো কি দেনোয়া ও শীতি মাস, অর্থাৎ কি টেলিফোন করছি না বা ফোন করব না। তো এখানে তো ফোন করার কোনো ব্যাপার আসছে না। তো 1 নাম্বারটা কি রাইট আনসার, 5-এর রাইট আনসার কি 1 নাম্বারটা। তো আমরা এরপরে লিসনিংটি শুনি।
6番。夏休みはどこかへ出かけましたか？
তো 6 নম্বরে বললো কি নাসুয়াসুমি ওয়া দোকুকা এ দেকাকে মাসতাকা, অর্থাৎ কি যে নাসুয়াসুমি অর্থাৎ গ্রীষ্মের ছুটিতে কি কোথায় বেরিয়েছিলেন বা কোথাও গিয়েছিলেন। অনেকজনে আছে না গ্রীষ্মের ছুটি পেলে বিভিন্ন জায়গায় যায় ঘুরতে। তো দেখি আমরা তিনটা অপশন বললে কোনটি রাইট আনসার হয়।
1、
旅行しましょう。
2、
どこへも行きませんでした。
3。
外国から来ました。
তো ডিয়ার ভিউয়ার্স, এখানে এক নম্বরে বললো কি রিউকু সীমাশো, অর্থাৎ কি চলেন ভ্রমণে যাই বা ভ্রমণে বের হই, তার মানে রাইট আনসার নয়, কারণ কি এখানে তো দেকাকে মাসতা বলেছিল, তার মানে কি অলরেডি তারা সেখানে বেরিয়ে মানে অলরেডি কি নাসিয়াসুমি ছুটিটা চলে গেছে, তো সেখান থেকে রিউকু সীমাশো এই কথাটা এখানে কি মানানসই না, তার মানে এক নাম্বার ক্রস। দুই নম্বরে বলেছিল কি দোকো এ মো ইকিমাসেন দেস্তা, অর্থাৎ কি কোথাও গিয়েছিলাম না বা কোথাও যাই নাই, তার মানে কি এটাই রাইট আনসার, কারণ কি তিনি নাসিয়াসুমি ছুটিতে কোথাও যায় নাই। তারপরে তিন নাম্বার বলেছিল কি গাইগোকু কারাকি মাসতা, অর্থাৎ কি বিদেশ থেকে এসেছি বা অন্য দেশ থেকে এসেছি, তো এখানে অন্য দেশ থেকে আসার কোনো মানে প্রশ্নই আসে না, তো এটা রাইট আনসার নয়। তো এরপরে লিসনিংটি আমরা শুনি।
これで聴解試験を終わります。
তো ডিয়ার ভিউয়ার্স, Listening কি শেষ হয়ে গেছে, করে দে চোকাই শিখেন ও ওয়ারি মাসাদ কি এখানে Listening পরীক্ষা শেষ হয়ে গেল, আপনাদের পরীক্ষা শেষ, আপনার হল থেকে কি এখন চলে আসবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেছেন এবং আজকের ভিডিও নিয়ে যদি কোনো প্রকার কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে কি আপনারা অবশ্যই জানাবেন, আমি কি আনসার দেওয়ার চেষ্টা করবো। এবং আপনাদের কি কি বিষয়ের উপর আরো ভিডিও দরকার সেটি কি কমেন্ট করে জানান, আমি সেই সেই বিষয়ের উপরে আরো বেশি ভিডিও বানানোর চেষ্টা করব। কারণ কি আপনারা যে ভিডিওটি চান সেটি তো আমি বুঝতে পারি না যদি আমাকে না জানান, যদি জানান তাহলে কি আমি সেই বিষয়ের উপর ভিডিও বানানোর চেষ্টা করব। আর যারা পরীক্ষা দিবেন তারা কি একটু মনোযোগ হয়ে Listening গুলি করবেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আগামী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।